আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের কাজ কম ছিল অফিসে, ভাবলাম নিচে যাই। সকালে নাস্তাও করিনি, তো প্রথমে একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, এটা পঞ্চাশ টাকা ছিল, সাথে সস। তো এরপর ভাবলাম ঝাল ঝাল করে হচ্ছে ভেলপুরি খাবো বোম্বাই মরিচ দিয়ে। তো নিচে চলে আসলাম। এখানে এই ভাইয়াটা খুবই মজা করে হচ্ছে ভেলপুরি বানায়, তার হাতের স্পেশাল। তো আমি মিলি চলে আসলাম খাওয়ার জন্য। তো আমাদের জন্য বানিয়েছে, খুবই মজা করে বানায়। এরপর এত রোদ ছিল তাই সাইডে আসলাম খেতে। এখানে দেখি এই আন্টিটা হচ্ছে অনেক কিছু বিক্রি করছে, সাথে হচ্ছে কচুর লতি কেটে বিক্রি করছে। তো মিলির দেখে খুবই ভালো লাগলো। মিলি বললো এই পুরো লতিটাই সে নিবে। এখানে পঞ্চাশ টাকার কচুর লতি ছিল। বললো যে বাসায় গিয়ে তারপর শুটকি দিয়ে রান্না করবো আর কি। তো অফিসে চলে আসলাম। স্যার হচ্ছে কফি কুকার যে রেস্টুরেন্টটা, এখান থেকে আমাদের সবার জন্য হচ্ছে খিচুড়ি অর্ডার করেছিল। এখানকার খিচুড়িটা খুবই মজা খেতে, এর আগেও খাইয়েছিল। তো অফিস থেকে বাসার উদ্দেশ্যে যাচ্ছি, দেখলাম উত্তরা ইউনিভার্সিটির এখানে বড়সড় একটা প্রোগ্রাম হচ্ছে, অনেক লোক। তো আমি গাড়ির মধ্যে থেকেই ভিডিওটা করলাম, নিচে নামার সুযোগ হয়নি। আমার ভাই এসে দেখি হচ্ছে আনারস নিয়ে আসছে আর লিচু নিয়ে আসছে। এবছরের প্রথম লিচু খেলাম, তো বেশ ভালোই লাগলো। যদিও পরিপক্ক হয়নি লিচুগুলো এখনও, খুবই ছোট, তারপরেও মজাই লেগেছে, মানে একটু মিষ্টি ছিল ভালোই। আর আনারসগুলো যে কী পরিমাণ মিষ্টি ছিল, অনেক বেশি মিষ্টি ছিল। তো আমি হচ্ছে ঢেঁড়স ভাজি করব, তাই কুচি কুচি করে কেটে নিয়েছি। আর সাথে হচ্ছে একটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, তাহলে হচ্ছে ঢেঁড়সটা মচমচে হয়। আর আম্মুর বাড়ি থেকে পাঠানো মাছের মধ্যে অবশিষ্ট এই কয়টা মাছই ছিল, ট্যাংরা আর কই। ভাবলাম হচ্ছে একটু ভুনা করব। ভুনা বলতে শাক আর আলু দিয়ে আর কি করবো, একটু ঝোল ঝোল। লাউ শাক ছিল আর ডাঁটা সহ আমি কয়েক মানে কয়েকটা শাক রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই হচ্ছে করব। প্রথমে মাছটা আর আলুটা কষিয়ে নিয়েছি ঝোলের মধ্যে, এরপরে ভাবলাম শাকটা দিয়ে দিব। অনেকে আবার হচ্ছে মাছটা তুলেও রেখে দেয়, ভেঙে যাবে তাই। আমি আর সেটা করলাম না, কারণ অল্প কয়টা শাক, এটা একদমই মিশে যাবে তাই। এরপর ঢাকনা দিয়ে রেখে দিলে তারপর হচ্ছে খুব সুন্দর হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন ঢেঁড়সটা একদম সবুজ সবুজ। সবুজ সবুজ রাখার উপায় হচ্ছে ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা না দিলেই ঢেঁড়সটা এরকম সুন্দর থাকবে। আর আলু দিলে একটু মচমচা হয়, খেতে বেশ ভালো লাগে। তো এই ছিল আজকের ছোট্ট ব্লগ, দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।